আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই একই কিতাব শামজাদুর কিতাবে থেকে। এই মন্ত্রটির সাহায্যে আপনারা জিন ভূত যেটাই হোক না কেন, হাওয়া বাতাস সব কিছু ছাড়াতে পারবেন। কিভাবে ছাড়াবেন সেটাও আমি বলবো। এই যে দেখেন, জিন পরির আছর ছাড়ানোর জন্য আর কি সরিষার তেল পড়া। এই সরিষার তেল পরে কিন্তু আপনারা যে কোনো জিন ভূতের আঁচড় ছাড়াতে পারবেন, বা যদি সরকারের হাওয়া বাতাস লাগে সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে আশা করি। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো ধরনের বই কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, যে কোনো ধরনের, আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যোগাযোগ করার উপরের নাম্বারের থেকে নাম্বারটা উঠায় নেন, উঠায় নিয়ে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, মন্ত্রটি আগে আপনারা দেখে নেন। এই যে দেখেন মন্ত্রগুলো, এই যেরকম হবে। আর আপনাদের যদি এই মন্ত্রগুলো ভালো লেগে থাকে, বিন্দু পরিমাণে যদি সব ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই মন্ত্রটি দেখেন, একবার ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন। আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা একবার স্ক্রিনশট মেরে নেন যদি সব পাশে খাতা কলম না থাকে। আর যদি সব আপনার পাশে যদি সব খাতা কলম থাকে তাহলে লিখে নিতে পারেন। এইখানে দেখেন, এই মন্ত্রতেই বলা আছে কি কি আপনার ছাড়াতে পারবেন। ভূত ছাড়াতে পারবেন, ডাকিনী যোগিনী ছাড়াতে পারবেন, অনেক কিছু। এই দেখেন, ঠিক আছে? তাহলে যে কোনো ধরনের হাওয়া বাতাস লাগুক সেটাও ভালো হয়ে যাবে, এবং কি যদি সব জিন ভূতের আঁচড় থাকে সেগুলো ভালো হয়ে যাবে। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, নিয়মটা দেখে নেন। নিয়মটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা লাগবে সরিষার তেলের সাহায্যে, ঠিক আছে?
এই যে দেখেন নিয়মটা দেখে নেন। এই যে দেখেন, কেহ যদি জিন পরি বা ভূত প্রেতের আসরগ্রস্ত হয় তাহলে অল্প সরিষার তেল পরে রোগীর শরীরে মালিশ করিবেন, তাহলে শরীর থেকে আঁচড় দূর হইয়া যাইবে। এ দেখেন, 7 থেকে 21 দিন পর্যন্ত আপনারা লাগাই ব্যবহার করতে পারেন। এ দেখেন, শনি বা মঙ্গলবারেও তেল মন্ত্রপুত করিবেন। শনি মঙ্গলবারে তেল মন্ত্রপুত করলে আরও বেশি পাওয়ারফুল হয়, সেটাই বলছে আর কি। এবং কি আপনারা মন্ত্রপুত করে রাখিয়ে দিতে পারেন, তারপরে যখন যদি কোনো কিছু হয় সেই ক্ষেত্রে আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি সব বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।